বাংলাদেশ খেলাফত মজলিসের আমির শায়েখ আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম বলেছেন, স্বাধীনতার ৫৫ বছরেও জাতির শিক্ষা ব্যবস্থা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। ইসলাম সম্পর্কে প্রাথমিক বিদ্যালয়ে জ্ঞানের পরিমাণ শূন্য নয়, বরং মাইনাসের কোঠায়। এই শিক্ষায় শিক্ষিত প্রজন্মের ভেতরে দ্বীন, নবী ও কোরআন সম্পর্কে ভুল ধারণা তৈরি হচ্ছে, যা জাতির জন্য ভয়ঙ্কর সংকেত। সোমবার দুপুরে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার চরসেনসাস ইউনিয়নের বালার বাজারে অবস্থিত শরিয়াতুন হাবিব দারুল উলুম কওমি মাদ্রাসার একাডেমিক ভবন উদ্বোধন ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠানের প্রধান মেহমানের বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, একটি আদর্শ জাতি গঠনের জন্য ইসলামী মূল্যবোধ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা জরুরি। দ্বীনি শিক্ষা ছাড়া প্রকৃত মানুষ তৈরি সম্ভব নয়। সখীপুর থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুম বালা সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ শফিকুর রহমান কিরণ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ ফয়সাল এবং জামিয়া আরাবিয়া মাদ্রাসার শায়খুল হাদিস মাওলানা মুফতি জাকিরুল্লাহ। অনুষ্ঠানে বক্তারা শিক্ষার মানোন্নয়ন ও ইসলামী মূল্যবোধ ভিত্তিক সমাজ গঠনের আহ্বান জানান। পরে দেশ, জাতি ও মুসলিম উম্মার কল্যাণ কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
এটা হলো জাতি গঠনে সকল উন্নতির প্রয়োজন, অর্থনৈতিক উন্নতির দরকার, যোগাযোগ ব্যবস্থার উন্নতির দরকার, কর্মসংস্থানের উন্নতির প্রয়োজন, সবকিছুর প্রয়োজন। তবে সবার আগে জাতির শিক্ষা ব্যবস্থার উন্নতির দরকার, আর না হলে কশ্চিনকালেও উন্নত আলোকিত জাতি গঠন করা সম্ভব নয়। আমাদের রাষ্ট্র, আমরা এটা নিয়ে লজ্জিত যে আমার রাষ্ট্র, আমার দেশ জাতির শিক্ষার সঠিক ব্যবস্থাপনা করার ক্ষেত্রে স্বাধীনতার ৫৫ বছরেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে নাই। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা চেষ্টা করে যাচ্ছি, আগামী দিনে বাংলাদেশ অতীতের তুলনায় আরো ভালো করবে, সেই প্রত্যাশা আমরা রাখি।